সোমবার ওয়াই চ্যানেল থেকে দিল্লির যন্তর মন্তরের উদ্দেশ্যে রওনা দিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছিলেন 25,752 জন। তাদের মধ্যে 150 জনের যন্তর মন্তরের সামনে বসে ধর্ণা দেওয়ার অনুমতি পাওয়া গিয়েছিল। আগামী 16ই এপ্রিল সেই ধর্নার কর্মসূচি রয়েছে। আর্থিক সমস্যার কারণে 150 জনকে দিল্লিতে নিয়ে যাওয়া সম্ভব না হলেও চাকরিহারাদের তরফ থেকে জানানো হয়েছে, 70 থেকে 75 জন চাকরিহারারা দিল্লিতে যাচ্ছেন। অনেকেই ট্রেনে চলে গিয়েছেন, অনেকেই যাচ্ছেন বাসে। বাসের সামনেই লাগানো ব্যানারে লেখা, "হাম ভ্রষ্টাচার কে খিলাফ।" পশ্চিমবঙ্গের যোগ্য এবং নির্দোষ শিক্ষক নিজেদের হারানো চাকরি আর সম্মানকে পুনরুদ্ধারের দাবি জানাচ্ছি। ব্যানারে লেখা। মূলত এই দাবি নিয়ে আপাতত দিল্লির মুখে যাত্রা করেছেন চাকরিহারারা।
আরে যা, অনেক টাইম লাগবে, চলে যা। চল তো সৌমিতা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ, সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম basic course school syllabus অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।